হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। পরন্ত বিকেলে আয়ন সাহেব আর রাসনাকে নিয়ে আসলাম ছাদে। এই যে কবুতরের বাচ্চা দেখবে ওরা, ওরা বাচ্চার সাথে খেলা করবে, এর জন্য বাচ্চা নামায় দিলাম। এই যে ওরা ওদেরকে নামায় দিয়েছি। অনেক গু ভরা, এই দেখেন এগুলো এখন লাগলো। এই যে ওরা দেখেন, এই দেখেন কাছ থেকে, এটা বড় বাচ্চা, ওইটা ছোট বাচ্চা।
আমি
ওরা কান্না করতেছে, ওর মার কাছে যাবে।
এটা বড়, এর মধ্যে রাখো।
দেখেন এটা হবে হলো সবুজ, আর হবে ফুটফুটে, সাদা ফুটফুটে আর সবুজ হবে দুইটা। দেখেন এই যে
কোনটা বড় কোনটা ছোট?
এটা বড়, এটা আর এটা ছোট।
এটা আগে হইছে, ছোটটা দাও আগে।
দেখেন দেখতে আপনার বড় হইলে পরে আবার আপনাদেরকে দেখাবো। এখন ছোট তো এর জন্য পুরো রং বোঝা যাচ্ছে না, জালারি কালার হবে। ওর মাটা ভিতরে খুঁজতেছে ওদের খাবারের জন্য। এই দেখেন ঘুরে দেখাচ্ছি আমি। ও রাসনা ধরবে হাতে, আমি রাসনার হাতে একটু দিব। এটা সহ ধরো, এটা ধরো, ট্রেটা ধরলেই তো হয়।
না, আমি এটা রূপে নেব,
পড়ে যাবে, ঠাস করে পড়ে গেলে ও ব্যথা পাবে, বুঝছো?
আমি আদর করবো। এটার রং হইব অন্য, এটার রং দুইটা রং যদি হয় খারাপ লাগবে। কেন? এই এটা ইনফেকশন হয়েছে। ইনফেকশন এই যে দেখো
কোথায়? না।
ইনফেকশন হয়েছে দুই পাশে কানের ফুট দি। হ্যাঁ, ঠোঁট দাও কেন? না তো অগলিকে একটু খাবার আনি।
ওরা খাবে না, ওর মা খাওয়ায়।
ওরা খায় না মানুষের রাতে।
না না, ওর মা খাওয়ায় দেয়।